ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এখন আপনারা অনেকে ভাবতাছেন এখন তো ঈদ না, ঈদ হইতে তো আরও প্রায় অনেক মাস বাকি, আমি ঈদের শুভেচ্ছা কেন জানাইতেছি? ভাই, আজকে ঈদ না হইলেও বাংলাদেশের ফ্যানদের জন্য আজকে ঈদ। কেননা দীর্ঘ 22 বছর পর ইন্ডিয়ার সাথে বাংলাদেশ ফুটবল টিম ম্যাচ জিতছে। What a performance Bangladesh football team. আজকের ম্যাচটা যদি দেখেন, আজকের ম্যাচটা কিন্তু আগে কিন্তু প্রতিটা ম্যাচে দেখা যাচ্ছে যে হামজা একলা খেলে, ঠিক আছে? হামজা ছাড়া বাংলাদেশের তেমন কোনো ফুটবলার, হামজা, সমিত সোম, জায়ান আহমেদ, এগো খেলা ছাড়া কেমন একটা ঝিমুট্টা ফুটবল যেন, কেমন যেন ফুটবলটা কেমন কোনো হাইপে ছিল না ফুটবল। কিন্তু আজকের ম্যাচটা যদি দেখেন, আজকের ম্যাচে বাংলাদেশের প্রতিটা ফুটবলারের আজকের ম্যাচটা জেতার পিছনে ডেডিকেশন আছে, প্রতিটা ফুটবলার ভালো খেলছে। বিশেষ করে যদি মোরসালিনের গোলটা রাকিব আহমেদ, রাকিব যে অ্যাসিস্টটা করছে অসাধারণ। আর মোরসালিন বাংলাদেশের তরুণ ফুটবলার, অসাধারণ পারফরমেন্স, কি গোলটাই না করছে, একবার চোখের শান্তি ভাই। এই রকমের গোলই তো আমরা দেখতে চাই বাংলাদেশের ফুটবল প্লেয়ারের কাছ দিয়া। যদিও প্রথম ভাবছিলাম যে বাংলাদেশ মনে হয় 3-4টে গোল দেবে, যেহেতু 12 মিনিটেই আমরা লিড পাইছি। যদিও পরে কোনো গোল টোল হয় নাই, তবে অ্যাটাকিং দুই দল ভালোই করছে। তবে ভাই, আজকের ম্যাচটা জেতানোর জন্য রাকিব আর মোরসালিনের গুরুত্ব যতটা, তার থেকে হামজা চৌধুরীর পারফরমেন্সের গুরুত্ব ততটা। কেননা হামজা চৌধুরী কিন্তু আজকের ম্যাচটা কিন্তু ইন্ডিয়া একটা গোল দিয়ে দিছিল। আমাদের যে গোলকিপার, ওরে বাবুরে, বিশ্বসেরা গোলকিপার, হে মানে ভার থুইয়া হে অন্য সাইডে চলে গেছে, ঠিক আছে? ভার পুরো খালি, সামনে ইন্ডিয়ার কিন্তু একটা প্লেয়ার কিন্তু গোল অলরেডি ঢুকাই দিছিল। হামজা চৌধুরী যদি ওই মুহূর্তে যদি শটটা ওইটা যদি হেড না করতো, গোল কিন্তু হয়ে গেছিল। বাংলাদেশের কিন্তু আজকে ম্যাচ তাহলে কোনো জেতার কোনো চান্সই ছিল না, ম্যাচ ড্র হয়ে যেত, ঠিক আছে? ওই জায়গায় কিন্তু হামজা বাংলাদেশে বাঁচাইছে। ভাই, আমি বলবো না যে গোলকি সে খারাপ দেয় নাই, খারাপ দিছে, ঠিক আছে? সে প্রতিটা প্লেয়ারই দলের জন্য ভালো খেলার জন্যই মাঠে নামে, ঠিক আছে? কিন্তু এইসব ছোটো ছোটো বিষয় তো নজর রাখতে হবে, নাহলে এই ম্যাচটায় যদি হামজা যদি হেডটা না করতো, এটা কিন্তু গোল হয়ে যেত আর বাংলাদেশ কিন্তু ম্যাচটা জিততে পারতো না, ঠিক আছে? তাইলে কিন্তু আমাদের আক্ষেপটা থাইকেই যেত, যেহেতু ভারতের সাথে আমরা 22 বছর পর ম্যাচ জিতলাম। ভবিষ্যতে যেন এইসব ছোটো ছোটো ভুল না হয়, এর জন্য প্রতিটা প্লেয়ারকে কেয়ারফুল থাকতে হইবে। তাইলে বাংলাদেশের ফুটবল দিয়ে ভবিষ্যতে বড় কিছু আশা করা যায়। যাই হোক, দিন শেষে আমরা ম্যাচটা জিতছি। কংগ্রাচুলেশন বাংলাদেশ ফুটবল টিম রে, এত সুন্দর একটা ম্যাচ আমাদের উপহার দেওয়ার জন্য। আর বিশেষ করে হামজা চৌধুরীর জন্য একটা আলাদা ধন্যবাদ থাকবেই, আপনি সেরা ভাই।